সর্বশেষ গাভী দাম তো আকর্ষণের দাম
আকাশনের দাম মানে পঁচানব্বই হাজার দাম, পঁচানব্বই,
মাত্র পঁচানব্বই। বাচ্চা সহ গাভী দুধের গ্যারান্টি আট লিটার, আর এক দামে নিলে
আট লিটার, পাঁচ হাজার কম, নব্বই,
নব্বই। আর সর্বশেষ তো আমার জন্য আর পাঁচ হাজার করে কম থাকে প্রতিটা ভিডিওর অফার। পঁচাশি, বাচ্চা সহ আট লিটার দুধের গিল্যান্ডো জাতের গাভী, দামে তো চ্যালেঞ্জ এক লক্ষ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, এক লাখ ষাট।
আর এক দামে নিলে এক লক্ষ ষাট, বাচ্চা সহ ষোলো লিটার দুধের বিগ সাইজের একটা গাভী পাচ্ছে।
জি, আর গাভীটা দেখতে বা বিশ্বাস করিয়া যে লাইফ ওয়েট কয় মন আছে,
এক কথায় গাভীর বডি ওয়েট, মাংস কতটুকু আছে, বাচ্চার দাম কতটুকু, ভিন্ন ভিন্ন হিসাব করবেন, তারপর দামটা সাশ্রয় মনে হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ
জি
বারবার হয়তো গরু বাছুর তো আমরা হাতে বানিয়ে না, কিনে নিয়ে আসি।
জি জি
আমরা সপ্তাহে যদি পঞ্চাশটা গরু বিক্রি করি বা মাসে একশো গরু বিক্রি করি, একটা গরু খারাপ হইতে পারে।
জি দুই চারটা এমন তেমন হতে পারে।
কোনো দর্শকের যদি গরুটা খারাপ হয়, সে আমার কাছে গরুটা ব্যাগ দিয়ে দেবেন, হয়তো একটা গরু পাল্টাই নেবেন, নাহলে টাকা ব্যাগ নিয়ে চলে যাবেন।
জি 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 এক কথায় দুই লক্ষ ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা দাম নেব, ষাট হাজার।
আর জোড়া ধরে তো বিক্রি হলে পাঁচ পাঁচ দশ হাজার কম আছে,
জি, জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম।
তাহলে দুই লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঁচিশ করে পার পিস পাচ্ছে একটি আট মাসের প্রেগনেন্ট, পাচ্ছে একটি সাড়ে আট মাসের প্রেগনেন্ট, একটি পাচ্ছে ইন্দো ব্রাজিল গির, একটি পাচ্ছে রাথি গির।
জি, পার পিস। জি, এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। গাবি তো দেওয়া হবে নাকি দামে কম দিয়ে আকর্ষণ দেওয়া হবে?
গরুর আমি যে দাম চাবো ওইটাই রাইট। এখন গরু গাব আছে দেড় মাস, আমরা বললাম আট মাস, ওই কথায় গরু কেনার দরকার নাই।
জি জি সেক্ষেত্রে ধরেন গাবি কেনা যাবে না।
না, আমরা প্রেগনেন্ট বলি একটা গরু যদি গাব বলছি আট মাস, ওই গরুটা গাব আছে চার মাস, তা চার মাস যদি গরুটা গাব থাকে তাহলে ওই ওই লোকটার ওই চার মাস যাই বাড়তি খাওয়াইতে হচ্ছে।
জি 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 ওই চার মাসের দাম আর আট মাসের গাবির দাম তো আর এক হবে না, অনেক টাকা ডিফারেন্স।
এক না, আমরা আট মাস যেটা বলবো আট মাস থাকলে গরু নেবে আমার দর্শক, আর আট মাস যদি গরু গাব না থাকে, ওই আমি যে কয় মাস যেটা গাব বলবো, যদি ওই কয়দিনে গাব না থাকে, হয়তো পাঁচ দিন বা দশ দিন কম বেশি হতে পারে, এক মাসের ডিফারেন্স হবে না, হলে আমার গরু ফিরে দিয়ে দেবো
জি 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 এক মাসের গাবের ডিফারেন্স হলে গাবি আজকে ফিরে।
ফিরি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। প্রতি সপ্তাহে মঙ্গলবার একটি স্পেশাল ভিডিও হয়ে থাকে। আজকের এই সপ্তাহে দেখবো মঙ্গলবারে কী ধরনের গাভী রয়েছে, কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো রমরমা,
ব্যবসা সব কিছু আল্লাহর দান।
রবিবার সোমবার মঙ্গলবার পরপর তিন দিনে প্রোগ্রাম যাচ্ছে।
জি
তবে রবিবার প্রতি সপ্তাহে এবং মঙ্গলবার যা স্পেশাল ভিডিও আকর্ষণীয় কিছু তো থাকে, আজকে তো আছে সেরকম কিছু।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সর্বশেষ গাবে একটা গরিব বা প্রবাসী ভাই বোনদের জন্য রাখা হয়, সে ধরনের গাবে আছে?
জি হ্যাঁ, একটা আজকে সাত নাম্বার একটা গাভী থাকবে একদম গরিবের জন্য, যে আকাশনের দাম থাকবে মানে কি পানির দাম এটা।
গরিবের জন্য আকর্ষণীয় দাম, গাভীও তো জাত মানে ভালো হবে।
জি, কিন্তু আমি দর্শক উদ্দেশ্যে একটু কথা বলি, আমরা গাবিতে দুধ বলি বাইশ লিটার বলি, আর পঁচিশ বলি, আর পনেরো বলি, আর আঠারো বলি।
জি জি জি
সরল জমিনে আইসে আপনারা দুধ দোহান করে নিয়ে যান।
জি অবশ্যই আমরা ওইটাই বলি, ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেই, অবশ্যই যারা কিনবেন সরাসরি খামারে আসেন, আসে দুধটা যাচাই করেন, জুতিল মিল পান সেক্ষেত্রে দরদাম করে নেন, না হলে তো নেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ, কোনো নেওয়ার প্রকার কোনো কথাই নেই। আর প্রেগনেন্ট যে গরুগুলো আমরা বলি, মুখের প্রেগনেন্ট, কিন্তু ওই প্রেগনেন্ট গরুগুলো আপনারা যদি আইসা চেক দিয়া আপনি নেন, আমরা আটটা আট মাস বললাম, হয়তো দশ দিন কম থাকতে পারে, নাহলে পাঁচ দিন বেশি, এটা হইতে পারে।
জি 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 প্রেগনেন্টটা চেক করে নিতে হবে। জি জি জি
সঠিক তথ্য কোনো ডাক্তার কিন্তু বলতে হয় না যে এটা সাত মাস পনেরো দিন বা আট মাস পনেরো দিন, তা বলতে হয় না, দুই চার পাঁচ দিন কম বেশি হইতে পারে।
জি দুই চার পাঁচ দিন আগ কম বেশ হইতে পারে।
কিন্তু
অবশ্যই এজন্য যারা কিনবেন গাভী গরু কিনতে হলে প্রেগনেন্ট হোক আর দুধের হোক, দুধের হলে দুধটা যাচাই করতে হবে, প্রেগনেন্ট তিন চার মাসের হলে প্রেগনেন্টটা যাচাই করে নিতে হবে।
জি জি
পরিচয় জানাবেন।
এখন গরু গাব আছে দেড় মাস, আমরা বললাম আট মাস, ওই কথায় গরু কেনার দরকার নাই।
জি জি সেক্ষেত্রে ওই ধরেন গাভী কেনা যাবে না।
না, আমরা প্রেগনেন্ট বলি একটা গরু যদি গাব বলছি আট মাস, ওই গরুটা গাব আছে চার মাস, তা চার মাস যদি ওই গরুটা গাব থাকে তাহলে ওই ওই লোকটার ওই চার মাস যাই বাড়তি খাওয়াইতেছে।
জি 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 ওই চার মাসের দাম আর আট মাসের গাভীর দাম তো আর এক হবে না, অনেক টাকা ডিফারেন্স।
এক না, আমরা আট মাস যেটা বলবো আট মাস থাকলে গরু নেবে আমার দর্শক, আর আট মাস যদি গরু গাব না থাকে, ওই আমি যে কয় মাস যেটা গাব বলবো, যদি ওই কয়দিনে গাব না থাকে হয়তো পাঁচ দিন বা দশ দিন কম বেশি হতে পারে, এক মাসের ডিফারেন্স হবে না, হলে আমার গরু ফিরে দিয়ে দেবো
জি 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 এক মাসের গাভীর ডিফারেন্স হলে গাভী আজকে ফিরে।
ফিরি।
পরিচয়টা জানাবেন।
পরিচয়টা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল ওয়ারনখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, রবিবার সোমবারে গাভী তো সেল হয়ে গেছে, আবার নতুন কালেকশন।
জি হ্যাঁ, নূতন কালেকশন। তারপর আমি দর্শককে বলতেছি বারবার, হয়তো গরু বাছুর তো আমরা হাতে বানিয়ে না, কিনে নিয়ে আসি।
জি জি জি
আমরা সপ্তাহে যদি পঞ্চাশটা গরু বিক্রি করি বা মাসে একশো গরু বিক্রি করি, একটা গরু খারাপ হইতে পারে।
জি দুই চারটা এমন তেমন হতে পারে।
কোনো দর্শকের যদি গরুটা খারাপ হয়, সে আমার কাছে গরুটা ব্যাগ দিয়ে দেবেন, হয়তো একটা গরু পাল্টাই নেবেন, নাহলে টাকা ব্যাগ নিয়ে চলে যাবেন।
জি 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 এক কথায় ফোনের মাধ্যমে যোগাযোগ করে যেটা হয় সেটা সমাধান করা যাবে আর কি।
জি জি, সাত পিস ইনশাল্লাহ।
কালেকশনে দেখাবো তো সাত পিস, কি কি জাতের আছে এগুলা?
এগুলো আজকের ব্যাপারে, আজকের একটা কালেকশনই অন্ততপক্ষে ভিন্ন একটা কালেকশন থাকবে, ভ্যারাইটি কালেকশন।
জি ভ্যারাইটিস কালেকশন, মঙ্গলবার মানেই সকল জাত মানে গাবে।
জি হ্যাঁ, আজকে আমার লাস্ট শিডিউলের কালেকশন, কালেকশন ইনশাল্লাহ ভালো কালেকশন।
জি দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধ থাকবে বাইশ, নিচে থাকবে ষোলো, আর থাকবে একটা লাস্টে যেটা গরু দেবো গরিবের জন্য আট লিটার দুধ থাকবে।
জি জি সর্বনিম্ন আটের থেকে বাইশ লিটার দুধের গাভী নিতে পারবে।
জি
তাহলে চলেন এগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা মাশাআল্লাহ একদম গাঢ় লাল কালার, বডিটা আসছে একদম ডবল বডির। কি জাত মানে গাভী ভাই এটা?
শুনে জাতমান আর কি বলবো, আমরা সবাই বলি এটা ভালো ওটা ভালো, সিন্ধি শাহিওয়াল গরু কাকে ভালো বলে সেটা দেখেন।
জি জি গাভীর জাতমান হবে একদম সিন্ধি শাহিওয়াল।
জি
কালারটা যেমন স্পেশাল কালার, একদম গাঢ় লাল কালার, বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডির।
জি, এটা দুই দাঁত,
দাঁত বয়স কয়টা আছে? দাঁত বয়স মাত্র দুইটা।
দুইটা।
দাঁতের কথা যেটা বলা হবে লিগেল থাকবে তো?
আমি দুই দাঁত বলছি, দুই দাঁত হইলে কোনো দর্শক ভাই নেবেন না, নেওয়ার কোনো প্রয়োজনই আসে না।
দুই দাঁত আছে কি অবস্থা এখন?
এটার কোলে একটা বকনা বাচ্চা আছে, দেখেন কত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা।
গাভীর মতো একদম বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী, বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স দেন আজকের দিন গেলে বাইশ দিন।
বাইশ দিন।
জি
বাইশ দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। এবং এইগুলো গাভী থেকে দুধ যতটুকুই পাওয়া যাক না কেন একদম ক্লিয়ার নেমে গেছে তো।
জি, ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
এই গরুটা দুধের বেশি গ্যারান্টি দিলাম না, দুই বেলায় ষোলো লিটার দুধের গ্যারান্টি।
ষোলো লিটার দুধ সিন্ধি শাহিওয়াল গাভী থেকে।
জি, আর তলার দিকে তাকান, ওটা পঁয়ত্রিশ লিটার দুধ কইলেও মানায়, কিন্তু আমরা তো
মুখে বললে তো হবে না, কাজে যেটা হবে সেটাই বলতে হবে।
আমি তো বলতেছি যে সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে দশ লিটার দুধ গ্যারান্টি, বিকালে ছয় ষোলো।
দশ এবং ছয় ষোলো, বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যারা কিনবে খামার থেকে একদম দহন করে নিতে পারবে।
জি, নিতে পারবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চা সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট গ্যারান্টি।
আমি প্রত্যেকটা, আমি আমার ব্যবসার বয়সে আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা গাভীর একদম ধারবার দেখাই দেওয়া হয় যে গাভী শান্তশিষ্ট আছে কিনা।
জি
ভিডিওর শুরুর গাভী পাচ্ছে সিন্ধি শাহিওয়াল গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে ষোলো লিটার। সব মিলে দাম রাখছেন কেমন?
জি, এই গরুর দাম কম। এ গরুর এখন যদি লোকের মতন দুই লাখ চল্লিশে, তাই তার কোনো লোক নেবে না, নেবে
জি জাকির ভাই মানে তো একদম, এবং দামে তো চ্যালেঞ্জ।
একদম এক লাখ পঁয়ষট্টি হাজার,
এক লক্ষ পঁয়ষট্টি, আর এক দামে নিলে এক লক্ষ ষাট, বাচ্চা সহ ষোলো লিটার দুধের বিগ সাইজের একটা গাভী পাচ্ছে।
পঁয়ষট্টি, এক লাখ ষাট। জি, আর গাভীটা দেখতে বা বিশেষ করিয়া যে লাইফ ওয়েট কয় মন আছে,
এক কথায় গাভীর বডি ওয়েট, মাংস কতটুকু আছে, বাচ্চার দাম কতটুকু, ভিন্ন ভিন্ন হিসাব করবেন, তারপর দামটা সাশ্রয় মনে হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ দরকার নাই।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে মাশাআল্লাহ একদম কফি কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটা হলে জার্সি গাভী কিনে সেটা একটু দর্শকের দেন, জার্সি কাকে বলে
জি
এটা একটু দর্শকের দেন। গরুটা ফিতে ধরে যদি কোনো দর্শক ভাই ম্যাপ পেয়ে দেয় সেজন্য আমার কাছে ফোনেও যোগাযোগ করে।
গাভীর জাতমান হবে জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, বাঘাবাড়ির জার্সি কিনে সেটা আমার দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
এটা মূলত নাভি কম্বল নেই, এটা দেখলে বুঝতে পারবে। দ্বিতীয়ত কানটা একদম ছোট, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত, এবং বাচ্চাটা যেমন হওয়ার দরকার ঠিক তেমনই আছে।
জি ইনশাল্লাহ।
দাঁত বয়স, দাঁত বয়স দুইটা, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা দুই দাঁত, দুইটা। আমি দুই দাঁত বলছি, কোনো দর্শক ভাই যদি মুখের কথা বিশ্বাস না করে ভিডিও কলে দেখাইবে, যদি সে না আসতে পারলে ভিডিও কলে দেখবে, দুই দাঁত থাকলে গরু নেবে, নাইলে ওই গরু আর বাছুর ওই লোকের ফ্রি
সরাসরি খামারে আসবে, দাঁতে গরমিল হলে গাভী বাচ্চা দুইটা একদম ফিরে। দাঁত বয়স দুইটা, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
ফ্রি ইনশাল্লাহ। প্রথম বাচ্চা দিছে।
প্রথম টাইম, সঙ্গে মার্শাল্লাহ বড়সড় একদম বাচ্চা।
জি,
এই বাচ্চার বয়স
বাচ্চার বয়স তাও ধরেন এক মাস না হলে দুই একদিন কম বেশি আছে এরকম।
এক মাস প্লাস মাইনাস হতে পারে, যেহেতু কালেকশন করা জিনিস।
জি
তবে এই সকল গাভী থেকে দুধটা একদম ক্লিয়ার নেমে গেছে এবং বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাইবে সকালবেলা ষোলো লিটার, ষোলো, বিকালে ছয়,
সকালের একটা নেই ষোলো, বিকালে ষোলো এবং ছয় ধরলে বাইশ।
বাইশ।
গ্যারান্টি
গ্যারান্টি বাইশ লিটার আমি বলেছি, বিশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি,
বাইশ লিটার বলা হয়েছে, বিশ লিটার দুধের গ্যারান্টি। অবশ্য যারা কিনবে একদম এই খামার এসে দহন করে নিতে পারবে।
নিতে পারবে আলহামদুলিল্লাহ।
গায়ে বাচ্চা সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট গ্যারান্টি।
প্রত্যেকটা গাভীর বাটটা নিয়ে দেখাই দিচ্ছি, দেখেন।
এইটার দাম রাখছেন কেমন?
এগোটা কোন দরদাম হবে না, এগোটা কোনো দর্শক বাদে মন্তব্য কিছু না করে, এগোটা মেলা টাকার গরু, ব্যবসার বয়সে এত বড় গরু আমি কিনি নাই,
জি, আপনার ব্যবসার বয়সে সর্বোচ্চ বড় গভী,
এত গাভী, এত বড় গাভী কখনো আমি কিনিনি।
জি, যার জন্য দামটা বলা হবে না, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে।
জি
নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে কালেকশন করতে পারবে।
জি ইনশাল্লাহ
সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী। এটা কালারটা হচ্ছে কফি কালার বা লালচে কালো কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি বকনা গরু, প্রেগনেন্ট হইলে প্রথম।
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বাস দুইটা।
দাঁত বয়স দুইটা।
জি।
প্রেগনেন্ট আছে, সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
সাড়ে আট মাসের গাব।
প্রেগনেন্টটা হয়েছে প্রথম টাইম।
জি।
সময় আছে কতদিন?
সময় বেশি দিন নাই, হয়তো নূতন গরু
জি,
এক মাস একটু বাড়তি আছে মনে করো।
এক মাস প্লাস টাইম নিতে পারবে।
জি
তবে যারা প্রেগনেন্ট গাভী নিতে ভয় পায় বা বাচ্চা সহ গাভী নিতে ভয় পায়, তারা এই ধরনের গাভী নিতে পারে। তাদের বাসায় গিয়ে সেটেল হয়ে একদম বাচ্চা দেবে।
জি
প্রেগনেন্টে বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ।
এগুলো গাভী থেকে প্রথম বিয়ানে দুধের আইডিয়া করা যায় কেমন?
এসব ডাবল বডির গরু হয়তো আঠারো বিশ দুধ হইতে পারে।
আঠারো থেকে বিশ লিটার। তবে প্রথম বিয়ানে গাভী দুধের এক কেজিরও গ্যারান্টি নাই।
জি
আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিয়াতে একদম দেখে শুনে নেবেন।
সেটাই নেওয়া ভালো।
দাম রাখছেন কেমন?
এগুলোর দাম রাখবো এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
গাভী তো দেওয়া হবে নাকি দামে কম দিয়ে আকর্ষণ দেওয়া হবে?
গরুর আমি যে দাম চাবো ওইটাই রাইট
দরদামের সুযোগ আছে না? এটাই একদম।
না, এটাই একদম, কিন্তু জোড়ায় জোড়ায় যদি নেয় পাঁচ পাঁচ দশ হাজার কম অফার।
এটা তো জাকির ভাইয়ের অফার। সাইড করে দেন, আমরা চার নাম্বার দেখি। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল সাদা, লালের অংশটা বেশি। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলো রেড ফ্রিজিয়ান সাথে জার্সির ক্রস,
গাভীর জাতমান জার্সি ফ্রিজিয়ান ক্রস বা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, দাঁত বাজ দুইটা।
দাঁত বয়স? দাঁত বয়স দুইটা, বকনা গাভী।
জি।
আছে কি অবস্থায়?
সাত মাসের প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
সাত মাসের প্রেগনেন্ট। প্রথম টাইম বাচ্চা দিবে, বকনা গরু মানে গাভী হতে যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
এ সকল গাভী সারা বাংলাদেশ যেতে পারবে, বাসায় গিয়ে সেটেল হওয়ার পর একদম বাচ্চা দিবে। আর এখন তো একদম কম দামে নিতে পারবে, কারণ রেডি যেহেতু হয় না, রেডি হলে তো লাখ টাকায় বিক্রি করতে পারবে।
জি ইনশাল্লাহ। জি।
এটার দাম রাখছেন কেমন এখন?
এগুলোর দাম রাখবো এটাও এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
নিম্ন লাইফ ওয়েট আছে কিন্তু সাত থেকে সাড়ে সাত মণ
মাংসের দামে পাচ্ছে আজকে প্রেগনেন্ট গরু, এবং জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, এক লক্ষ তিরিশ এবং এক লক্ষ তিরিশ দুই লক্ষ ষাট পাচ্ছে দুইটি প্রেগনেন্ট গরু।
প্রেগনেন্ট গরু। জি,
সাইড করে দেন, ভিডিওর পাঁচ নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর পাঁচ নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম আনকমন কালারের একটা গাভী। কালারটা হচ্ছে লাল সাদা, তবে কান মাথাটা একদম এবং শিং দুটা একদম উল্টানো। কি জাত মানে এটা?
এটা জাতমান, এই জাতের গরু পাবনা জেলায় কোনো লোক দেখাইতে পারছে কিনা সেটা আমার জানা মতো নাই, বা আমিও কখনো পারি নাই।
যে চ্যালেঞ্জ থাকবে এটা নিয়ে একদম।
জি, এটা গরুটা একটা রাতি গির গরু, রাতে গির।
রাথি গির, সচরাচর রাথি শাহিওয়াল গাভী দেখা যায়, তবে রাথি গির গরু আজ পর্যন্ত পাওয়া যায়নি।
হ্যাঁ, আজকে পর্যন্ত কোনোদিন কোনো লোক দেখাইতেও পারবে না, এটাই প্রথম বাংলাদেশে আসছে,
তবে জাকির ভাইয়ের একদম চ্যালেঞ্জ যে রাথি গির গাভী নিয়ে।
একদম চ্যালেঞ্জ। আর হ্যাঁ, আর আট মাস কিন্তু গরুটা গাব।
দাঁত বয়স,
এই গরুটার দাঁত বয়স দুইটা মাত্র।
দাঁত বয়স মাত্র দুইটা, আছে প্রেগনেন্ট অবস্থায়।
জি, প্রেগনেন্ট অবস্থায় আট মাস।
প্রেগনেন্ট আছে আট মাসের। প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
আমার মুখের কথা নেওয়ার দরকার নাই, যে কোনো দর্শক ভাই নেবে, আমার কাছে চেক দিয়ে নেবে।
জি জি এবং শুরুতেই বলছেন প্রেগনেন্ট এক মাস আপ ডাউন হলে গাবে একদম ফ্রি,
হ্যাঁ, ফিরে হয়তো আমি আট মাস বলেছি, দুই চার পাঁচ দিন কম থাকতে পারে,
দুই চার পাঁচ দিন কম বেশ হলে নেবে, এক মাস কম বেশ হলে নেওয়ার কোনো দরকার নাই।
কোনো দরকার নাই।
প্রেগনেন্টে বার জড়ায় সুস্থতার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, এই গরুটা আর একটা গরু আমি জোড়ায় দাম দেবো একদম একদম ছোট সাইজের।
দাম রাখছেন কেমন এটার? জোড়া গাবে থাকবে, জোড়া একদম গির গরু।
এই এই গাভিটা অন্য খামার দাম চাইতে সাড়ে তিনশো, কিন্তু অত দামের দরকার নাই আমার।
যে আপনার কাছে তো আর অত দাম লাগবে না,
আমার দুইটা করতে দশ হাজার লাভের দরকার।
জোড়ায় দশ হাজার লাভ হলেই হবে।
জি জি জি
এটা ছিল জোড়ার এক নাম্বার এবং ভিডিওর পাঁচ নাম্বার। আর আজকের ভিডিওর ছয় নাম্বার এবং জোড়া এই দুইটা দিয়ে বানাইছেন প্যাকেজ।
জি,
প্যাকেজে একদম চিপ রেট থাকবে একদম।
একদম চিপ রেট।
এটা কালারটা আসছে মার্শাল্লাহ একদম লাল কালার। এটা কি জাত মানে? এটারও কান মাথাটা উল্টানো।
এটাও একটা ইন্দু ব্রাজিলের গির, গির।
ইন্দো ব্রাজিল গির, একটি থাকবে রাথি গির, একটি ইন্দো ব্রাজিল গির, দুইটি একদম আনকমন কালেকশন।
জি, আনকমন কালার। এটা গাব সাড়ে আট মাস, এটা দুই দাঁত।
এটা দাঁত বয়স, দাঁত বয়স দুইটা, বাচ্চা দেবে প্রথম টাইম, প্রেগনেন্ট আছে সাড়ে আট মাসের।
জি,
প্রেগনেন্টগুলো চাইলে একদম হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
নিতে পারবে।
জোড়া ধরে দাম রাখছেন কেমন? ছোট্ট দাম
ছোট্ট দাম দুই লাখ ষাট হাজার টাকা দাম নেব, ষাট হাজার।
দুই লক্ষ ষাট। আর জোড়া ধরে তো বিক্রি হলে পাঁচ পাঁচ দশ হাজার কম আছে,
জি, জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম।
তাহলে দুই লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঁচিশ করে পার পিস।
জি, Per piece.
পাচ্ছে একটি আট মাসের প্রেগনেন্ট, পাচ্ছে একটি সাড়ে আট মাসের প্রেগনেন্ট, একটি পাচ্ছে ইন্দো ব্রাজিল গির, একটি পাচ্ছে রাথি গির।
জি
সাইড করে দেন। সর্বশেষ সাত নাম্বার যে আকর্ষণের গরিব ভাই বোনদের গাভী রয়েছে আমরা ওইটা দেখাই। জাকির ভাই আজকে ভিডিও সর্বশেষ সাত নাম্বার এবং সর্বশেষ আকর্ষণের গাভী, দামে আকর্ষণ।
জি,
কালারটা হচ্ছে একদম আনকমন কালার, লাল কালো সাদা। কি জাতমানের?
এই গাভীটা একটা বাইরেরই একটা গাভী, গরিবের জন্য আমি সংগ্রহ করছি, কার রিজে গেছে আমি জানি না।
জি জি
একটা গিলান্ডো জাতের একটা গাভী।
গাভীর জাতমান গিলান্ডো, গাভীও থাকবে গরিবের।
জি জি, গরিবের।
দাঁত বয়স, দাঁত বয়স মাত্র দুই দাঁত।
দাঁত বয়স দুইটা, দুই দাঁত।
আছে কি অবস্থায়?
এটা কত গিল্যান্ডো জাতের একটা বকনা বাচ্চা আছে।
দাঁত বয়স দুইটা, বাচ্চা দিছে কয় নাম্বার?
এই দেখেন অরিজিনাল গিল্যান্ডো যে বীজ, বাইরে যেটা দেখা যাচ্ছে, হ্যাঁ বাচ্চা প্রথম টাইম।
গাভীর মতো একদম বাচ্চা, প্রথম টাইম তো বাচ্চা, সঙ্গে গিলান্ডারি বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী। এই বাচ্চার বয়স কতদিন?
জি বাচ্চার বয়স আজকের দিন গেলে বারো দিন।
মাত্র বারো দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ। বাচ্চা খুবই ফুটফুটে বাচ্চা, দুধ ক্লিয়ার, দুধ হয় লোকের মতন তিরিশ পঁয়ত্রিশ লিটার বলা যাবে না, যেটা হয় এইটাই বলতে হবে।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে। কেমন দুধ পাওয়া যাবে এটা থেকে?
দুধ পাবেন আট লিটার,
দুই বেলা মিলে
দুই বেলা দোক তিন বেলা দোক, সারাদিনে আট লিটার দুধ পাইবে। এটাই
সব মিলে দুধের গ্যারান্টি আপনার আট লিটার। যে কি তা নেবে সরাসরি আপনার খামারে আসবে, দুধ দুই বেলা দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
আমার কাছে সকালে দোয়াই নিলেই হবে।
সর্বশেষ গাভী, দাম তো আকর্ষণের দাম
আকাশনের দাম মানে পঁচানব্বই হাজার দাম, পঁচানব্বই,
মাত্র পঁচানব্বই। বাচ্চা সহ গাভী, দুধের গ্যারান্টি আট লিটার, আর এক দামে নিলে
আট লিটার, পাঁচ হাজার কম, নব্বই।
নব্বই। আর সর্বশেষ তো আমার জন্য আর পাঁচ হাজার করে কম থাকে প্রতিটা ভিডিওর অফার। পঁচাশি, বাচ্চা সহ আট লিটার দুধের গিল্যান্ডো জাতের গাভী, দাম দিচ্ছেন তো মাত্র পঁচাশি হাজার আজকে পাচ্ছে বাচ্চা সহ আট লিটার দুধের, তাও গিল্যান্ডো জাতের গাভী।
হ্যাঁ গিল্যান্ডো জাতেরা যান আলহামদুলিল্লাহ। গিল্যান্ডো জাতের গাভি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
জি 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 Imo WhatsApp আছে।
ইনশাল্লাহ
পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার সেলের নাম্বার। দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো কালেকশন করতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।